My father. বন্ধু তো দাওয়াত দিচ্ছে, বিয়েটা খেয়ে আসি। আজকের ওয়েদারটা প্রচুর খারাপ। This is nonsense weather. এটা কি ফাদার নাকি?
হে মাই সোল,
আপনি কি স্লো মোশনে আছেন ফাদার?
হে মাই সোল, আমি এখন ষোলো মশনে আছি।
আপনাকে একটা কথা বলবো।
বলতে পারো মাই সোল,
আমার বন্ধুর বিয়ে খেতে যাব, আমাকে দুই হাজার টাকা দেন।
টাকা দিতে পারি এক শর্তে মাই সোল।
কি শর্ত my father?
টাকা দিবে কিন্তু একটা মেয়েকে পটানো যাবো না my soul.
What my father?
What? তুমি আমার উপরে ঝাড়ি মারো, তুমি এক টাকাও পাবা না।
আমি জানতাম তোদের ভাই টিয়া দিবি না, আর বিয়ে পরে মধ্যে মাইয়ো পড়াবো, মাইয়ো পড়াবো না কি পড়াবো?
হ্যাঁ, বিয়াদবি করা হ্যাঁ, বিয়াদবি হুম
আব্বা আব্বা,
আজকে বাইতে আছে বান দিমু আজকা।
তোমার এটা কথা কই, মারবা না কিন্তু।
গো না মারবো না গো।
তুমি যা সুহিনের কথা কো, এটা আমি আম্মারে কইয়ে দেবো।
আরে বাবা না বাবা বাবা, তুমি টিয়া দুই হাজার চাইছো না, তোমার চার হাজার টাকা দিমু।
হুম, কই দিম।
আমার পোলাই যদি প্রেম না করে কার পোলা প্রেম করবো? আমার তুমি আমার পোলা না প্রেম করবা। নো বাড়ি যাম নো।
আমি আম্মারে কই দেবো। না বাবা কই না। তাহলে কোলে নো।